রে, ও কি করতেছে রে?
সাইড দিয়ে পড়ে গেছে। আর পায়ে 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 পড়। সাইড দিয়ে চলে গেছে। পড়লই না, সফল আর হওয়া হচ্ছে না। মাথার ঘামই তো পায়ে ফেলতে পারতেছি না, তা সফল হবো কেমনে?
কি রে বন্ধু, তুই এত চাপাচাপি করে কি বের করতেছিস? মনে হচ্ছে ঘাম বের কর।
না রে, খুব চেষ্টা করলাম সফল হওয়ার। ছোটবেলায় শুনছিলাম মাথার ঘাম পায়ে ফেললি বলে সফল হয়। মাথার ঘাম পায়ে ফেলার অনেক চেষ্টা করলাম, একবার এদিক পড়ে, একবার ওদিক পড়ে, একবার কাছে এসে পড়ে, পায়ে ফেলতেই পারলাম না। বুঝলাম সফলতা আমার দ্বারা সম্ভব না।